হাজবেন্ড যদি গরিব হয়, তাহলে স্ত্রী যদি সম্পদশালী হয়, তাহলে স্ত্রী তার হাজবেন্ডকেও কি দিতে পারে? যাকাত দিতে পারে।
আর স্ত্রী যদি সম্পদশালী হন, স্বামী যদি অভাবী হন, তাহলে সেক্ষেত্রে স্বামীকে স্ত্রী জাকাতের টাকা দিতে পারবেন, কারণ স্বামীর ভরণ পোষণ স্ত্রীর দায়িত্বে পড়ে না, যার কারণে তিনি তাকে জাকাতের টাকা দিতে পারবেন।
আমাদের সমাজে কিছু জ্ঞানপাপী স্কলার রয়েছে যারা বলে থাকে সম্পদশালী স্ত্রী তার গরিব স্বামীকে যাকাত দিতে পারবে। এই বিষয়টি নিয়ে, এই মাসআলাটি নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমরা প্রথমেই সুরতে মাসআলা বলে নেই, মাসআলার জবাব আমরা প্রথম দিয়ে দিই। মাসআলা হলো, কোনো স্বামী যেমন তার স্ত্রীকে যাকাত দিতে পারবে না, ঠিক তদ্রূপভাবে কোনো স্ত্রী তার স্বামী যত গরিবই হোক যাকাত দিতে পারবে না। এই আলোচনাটাকে আমি দুই ভাগে বিভক্ত করেছি। প্রথম ভাগে কোনো স্ত্রী তার স্বামীকে যাকাত দিতে পারবে না পক্ষে দলিল, এবং দ্বিতীয় ভাগের মধ্যে স্ত্রী তার স্বামীকে যাকাত দিতে পারবে বলে যারা দলিল পেশ করে থাকে সে দলিলের খণ্ডন। প্রথমেই আমি আমার দলিলে প্রমাণের মধ্যে চলে যাব। আমি এই যে কিতাবটি দেখতে পাচ্ছেন, এই কিতাবটি হলো মুখতাসারুল কুদুরি। এই কিতাবটি কওমি মাদ্রাসায় কাফিয়া এবং শরহে জামি জামাতের মধ্যে পড়ানো হয় এবং আলিয়া মাদ্রাসায় নবম দশম শ্রেণীতে পড়ানো হয়। এই কিতাবটিতে কিতাবুজ জাকাতে একটি বাব কায়েম করেছেন, যে বাবটির নাম হলো বাবু মাইয়াজুজু দাফউস সাদাকাত ইলাইহি ওয়া মান লা ইয়াজুজ, কাকে যাকাত দেওয়া যাবে এবং কাকে যাকাত দেওয়া যাবে না। সেখানে তিনি বলেছেন ওয়ালা ইলা ইমরাআতিহি ওয়ালা তাদফাউল মারআতু জাওজাহা, কোনো স্ত্রী তার স্বামীকে যাকাত দিতে পারবে না ইনদা আবি হানিফা রাহিমাহুল্লাহ তাআলা, এটা ইমাম আবু হানিফার। তাহলে আমরা এক নম্বর দলিল পাইলাম। এক নম্বর দলিলে বলা আছে স্পষ্ট, কোনো স্ত্রী তার স্বামীকে যাকাত দিতে পারবে না। এবার আসুন, এই যে কিতাবটি দেখতে পাচ্ছেন, এই কিতাবটি হলো, নাম হলো শারহুল বেকায়া। এই কিতাবটি কওমি মাদ্রাসায় শরহে বেকায়া জামাত এবং আলিয়া মাদ্রাসায় আলিম শ্রেণীতে পড়ানো হয়। এখানে কিতাবুজ জাকাতের মধ্যে একটি বাব কায়েম করেছেন, যেটির নাম হলো বাবুল মাসারিফ। কোথায় কোথায় মানে জাকাতের খাতসমূহ নিয়ে আলোচনা করেছেন। এখানে স্পষ্ট বলা আছে ওয়ালা ইলা মান বাইনাহুমা ওয়ালাদাতুন আও যাওজিয়াতুন, জাকাত কাদেরকে দিতে পারবে না? জাকাত যাদের সাথে জন্মগত সম্পর্ক এবং বৈবাহিক সম্পর্ক রয়েছে তাদেরকে জাকাত দিতে পারবে না। আই লা ইউতা আসলুহু ওয়া ইন আলা ফারউহু ওয়া ইন সাফালা, আসল অর্থাৎ পিতা, তার পিতা, তার পিতা, এইভাবে উপরে যতই হোক কাউকে জাকাত দিতে পারবে না, এবং নিচে তার সন্তান, তার সন্তান, তার সন্তান, এইভাবে যত নিচে হোক কাউকে জাকাত দিতে পারবে না। ওয়ালা ইউতি জাওজু জাওজাতাহু ওয়ালা জাওজাতু জাওজাহা, কোনো স্বামী তার স্ত্রীকে যাকাত দিতে পারবে না, কোনো স্ত্রী তার স্বামীকে যাকাত দিতে পারবে না। তাহলে আমরা দ্বিতীয় নম্বর দলিল থেকে স্পষ্টভাবে জানলাম কোনো স্ত্রী তার যত গরিব স্বামী হোক যাকাত দিতে পারবে না। এখন আপনাদের সম্মুখে যে কিতাবটি দেখতে পাচ্ছেন, এই কিতাবটি হলো ফিকহে হানাফির অত্যন্ত প্রসিদ্ধ এবং খুব উঁচু মাপের একটি কিতাব, যার নাম হলো হেদায়া, যেটি কওমি মাদ্রাসায় হেদায়া জামাতে পড়ানো হয় এবং আলিয়া মাদ্রাসার মধ্যে ফাজিল ক্লাসের মধ্যে পড়ানো হয়। এখানে বলা আছে, কি বলা আছে দেখেন, ওয়ালা ইলা ইমরাআতিহি, কোনো পুরুষ তার স্ত্রীকে যাকাত দিতে পারবে না। কেন দিতে পারবে না? বলছে লিল ইশতিরাকি ফিল মানাফি'i আদাতান, কারণ স্ত্রী তার স্বামীর সম্পদ থেকে উপকার গ্রহণ করে। হ্যাঁ, ওয়ালা তাদফাউল মারআতু ইলা যাওজিহা ইনদা আবি হানিফা রাহিমাহুল্লাহ তাআলা লিমা যাকারনা, অর্থাৎ যেমনইভাবে স্বামী সম্পদ থেকে স্ত্রী উপকার গ্রহণ করার কারণে স্বামী স্ত্রীকে জাকাত দিলে জাকাত হবে না, ঠিক তদ্রূপভাবে স্ত্রী যদি সম্পদশালী হয়, স্বামী সেখান থেকে উপকার গ্রহণ করার কারণে স্ত্রী তার স্বামীকে জাকাত দিলেও জাকাত আদায় হবে না। এটা কি বলেছেন দেখেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা, এই আয়াত অর্থাৎ আল্লাহ তাআলা নবীকে কোনো কিছু ছাড়া পেয়েছেন অথবা আল্লাহ তাআলা নবীকে ফাআগনা ধনী বানিয়েছেন। আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম বলেন, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহাকে বিবাহের পূর্বে আল্লাহ নবী ছিলেন অর্থনৈতিক অসচ্ছল। আল্লাহর নবী আম্মাজান খাদিজাতুল কুবরাকে বিবাহের মাধ্যমে আল্লাহ তাআলা নবীকে ধনী বানিয়েছেন। অর্থাৎ আম্মাজান খাদিজাতুল কুবরার সম্পদগুলা আল্লাহর নবীর পরিণত হয়ে গিয়েছে। তার মানে কি বুঝলাম, স্বাভাবিকভাবে স্ত্রীর সম্পদগুলা স্বামী ব্যবহার করে থাকে। আর জাকাতের মেইন উদ্দেশ্য কি? জাকাতের মেইন উদ্দেশ্য হলো যে আমি আমার সম্পদ থেকে, নেশাব পরিমাণ সম্পদ থেকে অতিরিক্ত নির্দিষ্ট একটি সম্পদ আমি গরিবদেরকে, যারা দুনিয়ার মধ্যে ফকির রয়েছেন, মিসকিন রয়েছেন, জাকাতের উপযুক্ত যারা রয়েছেন, তাদেরকে আমার সম্পদের মালিকানা থেকে তাদের মালিকানার মধ্যে এটাকে তাসরিফ করে দেব, ট্রান্সফার করে দেব। তাহলে নিজের মালিকানা থেকে সরিয়ে দিতে হবে। তাহলে আমি আমার মালিকানা থেকে যদি আমার সম্পদ সরিয়ে এমন একটি মালিকানার মধ্যে দিলাম যে মালিকানাটি আমার মালিকানার অন্তর্ভুক্তই, তাহলে কিভাবে হলো এটা যাকাত? তার মানে বোঝা গেল ডান পকেটের সম্পদ বাম পকেটে যাওয়ার মতো। কারণ স্ত্রীকে যদি জাকাত দেয়, স্ত্রী যদি স্বামীর জাকাত গ্রহণ, স্বামীর যদি স্ত্রী জাকাত গ্রহণ করে, তাহলে স্বামীর থেকে স্ত্রী আবার সেটা খরচ করতে পারবে। মানে বিষয়টা হলো এইভাবে যে স্ত্রী তার সম্পদের জাকাত স্বামীকে দিল, আর স্বামী তার স্ত্রীকে ভরণ পোষণ হিসাবে তার সম্পদে আবার তাকে দিল। তার মানে কি, যার সম্পদ ঘোরাফেরা আবার তার কাছে আসলো। এটা ধোঁকাবাজি ছাড়া আর কিছুই না। এবার আপনাদের সম্মুখে যে দলিলটি দিব, এই কিতাবটি দেখতে পাচ্ছেন ফতহুল কাদির, আল্লামা ইবনুল হুমাম রাহিমাহুল্লাহ তাআলা হেদায়া কিতাবের একটি প্রসিদ্ধ সরা তিনি লিখেছেন। এটার মধ্যেও স্পষ্টভাবে তিনি কি বলেছেন এখানে দেখেন, ওয়ালা ইলা ইমরাতিহি, স্ত্রীকে যাকাত দিতে পারবে না, লিল ইশতিরাকি ফিল মানাফি আদাতান, কারণ উপকার গ্রহণ করার কারণে। ওয়ালা তাদফাউল মারআতু ইলা যাওজিহা ইনদা আবি হানিফা রাহিমাহুল্লাহ তাআলা, কোনো স্বামীকে কোনো স্ত্রী যাকাত দিতে পারবে না, এটা ফাতহুল কাদিরের মধ্যেও রয়েছে। এবার আসুন আপনাদের সম্মুখে যে আরেকটা প্রমাণ দিতে চাই, রদ্দুল মুহতার ফতোয়া শামী নামে যেটা পরিচিত, হাশিয়া ইবনে আবিদিন, আল্লামা শামী রাহিমাহুল্লাহ তাআলা তিনি কি বলেছেন দেখেন, কৌলুহু ফালা ইয়াদফাউ ইলা লি আসলিহি, কোনো আসলকে জাকাত দিতে পারবে না। হ্যাঁ, আই ওয়াইং আলা, যত উপরে হোক, অর্থাৎ পিতা, দাদা, দাদার পিতা, যত উপরে হোক জাকাত দিতে পারবে না। এরপর বলেছেন ওয়া ফারইহি ওয়া ইনসাফালা, যত নিচে হোক নিম্নবর্তী ফারকেও জাকাত দিতে পারবে না, অর্থাৎ সন্তান, তার সন্তান, তার সন্তান, এইভাবে যত নিচে হোক কাউকে জাকাত দিতে পারবে না। এরপর কি বলেছেন দেখেন, ওয়া কাযা লি জাওজাতিহি ওয়া জাওজিহা, অর্থাৎ যেই উসুলের ভিত্তিতে আসল এবং ফারকে জাকাত দিতে পারবে না, ঠিক তদ্রূপ এই উসুলের ভিত্তিতে কোনো স্বামী স্ত্রী, স্ত্রী স্বামীকে জাকাত দিতে পারবে না। তাহলে আমরা ফতোয়া শামী থেকেও প্রমাণ পেয়ে গেলাম। এবার আসুন, এই যে কিতাবটি দেখতে পাচ্ছেন, এই কিতাবটি হলো কানজুদ দাকায়েকের সরা, কানজুদ দাকায়েকের সরা বাহরুর রায়েক। এখানের মধ্যে কিতাবুজ জাকাতে দাফউ জাকাতে লি জাওজাতি, এই বাবের মধ্যে উল্লেখ করেছেন কৌলহু ওয়া জাওজাতিহি ওয়া জাওজিহা, স্বামী স্ত্রী একে অপরের জাকাতের ব্যাপারে দিতে পারবে না। আই লা ইয়াজুজু দাফউ লি জাওজাতিহি, কোনো পুরুষ তার স্ত্রীকে জাকাত দেওয়া জায়েজ নাই। ওয়ালা দাফউল মারআতি লি জাওজিহা, ঠিক তদ্রূপভাবে কোনো স্ত্রী তার স্বামীকে জাকাত দিতে পারবে না। লিমা কদ্দামনাহু মিন আদামি কাতইল মানফাআ আনহু মিন কুল্লি ওয়াজ, এর কারণ একটাই যে একে অপর থেকে উপকার গ্রহণ করার কারণে হ্যাঁ স্বামী স্ত্রীকে জাকাত দিতে পারবে না, স্ত্রীও তার স্বামীকে জাকাত দিতে পারবে না। এবার আসুন আপনাদের সম্মুখে আরেকটি দলিল পেশ করছি, সেটি হলো ফতোয়ায়ে তাতার খানিয়া। যারা ফিকহ নিয়ে পড়েছেন, হ্যাঁ কামিল হাদিস পড়েছেন, অথবা যারা তাখাসসুস ফিল ফিকহি ওয়াল ইফতা পড়েছেন, তারা জানেন ফতোয়ায়ে তাতার খানিয়া রাওয়ায়াত দারায়াতের দিক থেকে কত মুফিদ, কত মশহুর একটি কিতাব। এই ফতোয়ার কিতাবের জিলদে সালেস 3 নম্বর খণ্ডের মধ্যে কিতাবুজ জাকাতে 4138 নম্বর মাসআলার মধ্যে ফতোয়ার মধ্যে এসেছে। হ্যাঁ, এখানে কি বলেছে দেখেন, ওয়ালা ইউত জাওজাতাহু, কোনো কোনো স্বামী তার স্ত্রীকে যাকাত দিতে পারবে না বেলা খেলাফ বাইনা সাহাবিনা, আমাদের মতে অর্থাৎ ফিকহে হানাফিদের মতে এতে কারো কোনো ইখতিলাফ নাই যে স্বামী তার স্ত্রীকে যাকাত দিতে পারবে না। তার মানে কি স্পষ্ট সর্বসম্মতিক্রমে স্বামী তার স্ত্রীকে যাকাত দিতে পারবে না। ওয়াকাযা, ঠিক তদ্রূপভাবে লা তু'তিল মারআতু জাওজাহা, ঠিক তদ্রূপভাবে কোনো স্ত্রী তার স্বামীকে যাকাত দিতে পারবে না ইনদা আবি হানিফা রাহিমাহুল্লাহ তাআলা, এটা ইমাম আবু হানিফার মত। তাহলে আমরা স্পষ্টভাবে জানলাম কোনো স্ত্রী তার স্বামীকে যাকাত দিতে পারবে না। এটি আমরা মুখতাসারুল কুদুর থেকে জানলাম, শারহুল বেকায়া থেকে জানলাম, হেদায়া থেকে জানলাম, ফতহুল কাদির থেকে জানলাম, রদ্দুল মুহতার থেকে জানলাম, আমরা বাহরুর রায়েক থেকে জানলাম, এরপরে ফতোয়া তাতারখানিয়া থেকে জানলাম। প্রায় ৬-৭টি কিতাব থেকে আমরা প্রসিদ্ধ এবং গ্রহণযোগ্য কিতাব থেকে জেনে নিলাম স্বামী স্ত্রী উভয় একে অপরকে যাকাত দিতে পারবে না। এবার আসুন আমরা জেনে নেই যে যারা বলে থাকে যে স্ত্রী স্বামীকে যাকাত দিতে পারবে তাদের দলিলের খণ্ডন। দেখেন, এই যে তারা এই মতটি পেশ করে, এই মতটি ইমাম শাফির মত এবং হানাফি মাযহাবের যে দুইজন ইমাম সাহেবানের মত, ইমাম সাহেবান মানে ইমাম ইউসুফ রহিমাহুল্লাহ তাআলা এবং ইমাম মুহাম্মদ রহিমাহুল্লাহ তাআলা, এই সাহেবান এবং ইমাম শাফি রহিমাহুল্লাহ তাআলা তিনাদের মত হলো যে স্ত্রী তার গরিব স্বামীকে যাকাত দিতে পারবে। কিভাবে দেখেন, তারা একটি হাদিসের ভিত্তিতে দলিলটি পেশ করে থাকে এবং তাদের মাযহাবও এটা, সেটা হলো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী জাইনাব রাদিয়াল্লাহু আনহার একটি হাদিসের মাধ্যমে। আব্দুল্লাহ ইবনে মাসউদের স্ত্রী জাইনাব রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আল্লাহর নবী একদিন মসজিদের মধ্যে এলান করছেন যে তোমরা সদকা করো তোমাদের অলংকার থেকে হলেও। তো আব্দুল্লাহ ইবনে মাসউদের স্ত্রী তার স্বামীকে বলছে যে আমার সম্পদ থেকে যে আপনি গরিব বিদায় আপনাকে এবং আমার পূর্বের স্বামীর সন্তানদেরকে সদকা করি, এটা জায়েজ হবে কিনা? আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে ঠিক আছে, আল্লাহ নবীকে জিজ্ঞেস করো। তখন আব্দুল্লাহ ইবনে মাসউদের স্ত্রী আল্লাহ নবীর কাছে যখন গেলেন, গিয়ে দেখেন একজন আনসারী মহিলা দাঁড়িয়ে আছেন, তিনিও দাঁড়িয়ে আছেন। এমত অবস্থায় হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু যখন এই তিনার পাশ দিয়ে অতিক্রম করছিলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদের স্ত্রী হযরত বেলালকে বললেন, ভাই আমার পরিচয় ব্যতীত আল্লাহ নবীকে জিজ্ঞেস করবে কোনো স্ত্রী তার স্বামী এবং সন্তানের ক্ষেত্রে সদকা করতে পারবে কিনা, সম্পদ ব্যয় করতে পারবে কিনা। হযরত বেলাল যখন আল্লাহ নবীকে এই প্রশ্নটি জিজ্ঞেস করলেন, আল্লাহ নবী বললেন কে প্রশ্ন করেছে? তখন বেলাল রাদিয়াল্লাহু আনহু বলে যে আব্দুল্লাহ ইবনে মাসউদের, বলেন জৈনব। আল্লাহ নবী বলেন কোন জৈনব? বলে আব্দুল্লাহ ইবনে মাসউদের স্ত্রী জৈনব। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শেষাংশের মধ্যে বলেন ক্বালা নাআম, আল্লাহ নবী নবী বলেন যে হ্যাঁ পারবে। লাহা, আব্দুল্লাহ ইবনে মাসউদের স্ত্রীর জন্য রয়েছে আজরনে দুইটা সওয়াব, এই সদকার কারণে দুইটা সওয়াব হবে। একটা কি আজরুল করাবাহ, একটা হলো আত্মীয়তার বন্ধন রক্ষার জন্যে, আরেকটা হলো ওয়া আজরুস সদাকা, সদকা করার কারণে। এই দুইটা সওয়াব সে পাবে। এই হাদিসের পরিপ্রেক্ষিতে, বুখারী শরীফের এই হাদিসের পরিপ্রেক্ষিতে ইমাম শাফি এবং সাহেবাইনের মত হলো, তাদের মাযহাব হলো স্ত্রী তার গরিব স্বামীকে যাকাত দিতে পারবে। দেখেন, এই দলিলটির খণ্ডন আমি করব না। প্রথমে সাহেব হেদায়ার মধ্যে এই দলিলটি খণ্ডন আরও আগেই করে দিয়েছেন। কি বলেছেন দেখেন, বলছে হুয়া মাহমুলুন আলান নাফিলা, এটা নফল সদগার ক্ষেত্রে আল্লাহর নবী বলেছেন। কিভাবে দেখেন, সকল মাযহাব ঐক্যমত, কোনো মা তার সন্তানকে, কোনো সন্তান তার মাকে যাকাত দিতে পারবে না। এই হাদিসের মধ্যে আমরা জেনেছি আব্দুল্লাহ ইবনে মাসউদ এর স্ত্রী আল্লাহ নবীর কাছে প্রশ্ন করেছেন স্বামী এবং সন্তানের জন্য খরচ করতে পারবে কিনা। আল্লাহ নবী হ্যাঁ বলেছেন। যদি হ্যাঁ বলে থাকেন, যদি এটা ফরজ যাকাতের ক্ষেত্রে হয়ে থাকে, তাহলে স্বামীর জন্য যেরকমভাবে স্ত্রী যাকাত দেওয়া জায়েজ হয়, তাহলে এই হাদিসের ভিত্তিতে তো মা তার সন্তানকেও যাকাত দেওয়া জায়েজ প্রমাণিত হয়ে যায়। অথচ সকলে ঐক্যমত, সন্তান তার মাকে যাকাত দিতে পারবে না। তার মানে কি স্পষ্ট প্রতীয়মান হয় বুখারী শরীফের এই হাদিস আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী হযরত যাইনাব রাদিয়াল্লাহু আনহার হাদিস দ্বারা প্রমাণিত হয় যে আল্লাহর নবী এই সদগা বলে নফল সদগাকে উল্লেখ করেছেন, নফল সদগা মুরাদ নিয়েছেন এবং মুহাদ্দিসিনে কেরাম আকসার জমহুর এটাকে নফল সদগা হিসেবে মুরাদ নিয়েছেন। সুতরাং এটা দ্বারা ফরজ যাকাতের ক্ষেত্রে মাসআলা আনা যাবে না। এজন্য ইমাম শাফি এবং সাহেবাইনের যেই অভিমত, এটি ইজতিহাদের দিক থেকে ভুল। কিন্তু আমাদের প্রিয় স্কলাররা যারা আছেন, যাদের জ্ঞান তাহকিক পর্যন্ত পৌঁছে না, যারা বলে থাকে স্ত্রী তার স্বামীকে যাকাত দিতে পারবে, তারা বুখারী শরীফের এই হাদিস পাইয়েই বলে যে যাকাত দিতে পারবে, এই তার মাসালা বলে ফেলে। দেখেন, কোনো মুস্তাহিদ যখন ইজতিহাদ করে ভুল হয়, ভুল হলো একটা সওয়াব দিয়ে দেয়, তাহলে ইমাম শাফি এবং সাহেবাইন তারা ভুল করলেও একটা সওয়াব পাবে। কিন্তু আপনি যে শাফি মাযহাব বাদ দিয়ে হানাফি মাযহাব দাবি করে আপনি বলছেন বুখারী শরীফ থেকে হাদিস নিয়ে যে মাসআলা স্ত্রী তার স্বামীকে যাকাত দিতে পারবে, তাহলে আপনি ইজতিহাদ করে আপনি যে ভুল করলেন তার বিনিময়ে আপনাকে জাহান্নামের অতল গহ্বরের মধ্যে নিমজ্জিত হতে হবে। স্পষ্ট মাসআলা, কোনো স্ত্রী স্বামী তার স্ত্রীকে যেমনভাবে যাকাত দিতে পারবে না, ঠিক তদ্রূপভাবে কোনো স্ত্রী তার স্বামীকেও যাকাত দিতে পারবে না। এটাই চূড়ান্ত মাসআলা।